নমস্কার, আমি শুক্লা, আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। ছাদ বাগানে আজকে বেশ কিছু সবজি তুলতে তুলতে আপনাদের সঙ্গে কথা বলবো। সবজিটা রেগুলার আমি তুলি, আর প্রত্যেক দিনের সবজিটা আমি প্রত্যেক দিন তোলার চেষ্টা করি, কারণ গাছেই যেহেতু থাকে তাই শুকোনোর কোনো কথাই নেই। গাছেই থাকলে আস্তে আস্তে গাছ থেকে আমরা একটু একটু করে তুলে নিই। আজকে তুলবো এই যে লাল শাক। লাল শাকগুলো আমি তুলবো। আগে কয়েকদিন আগে এই লাল শাকেরই গোড়া থেকে তুলেছিলাম, মানে গোড়া থেকে এইরকমভাবে কেটে আমি তুলেছিলাম গাছগুলো। এর আগে আমি গোড়া থেকে তুলেছিলাম। এই এক একটা গাছ থেকে কিন্তু দুটো করে ব্রাঞ্চ বেরিয়েছে, কিন্তু এত গোড়াটা মোটা হয়ে যায়, জায়গাটা অনেকটা খেয়ে নেয়। তাই আমি এখন ঠিক করেছি পুরো গোড়া শুদ্ধই গাছ একদম তুলে নেব। তাতে এই যে লঙ্কা গাছগুলো, এখানে যে আমি গাছগুলো বসিয়েছি, এই গাছগুলোর কিন্তু ছায়া হয়ে যাচ্ছে। এবার এই জন্যেই আমি পুরো গাছগুলো ধরে ধরে কেটে নিচ্ছি এবং গোড়াটাও চেষ্টা করছি আমি তুলে দিতে, এই যে তুলে দিতে, যাতে আবার না ব্রাঞ্চ বেরিয়ে এরকম মোটা মোটা গাছ হয়ে যায় আর এই লঙ্কা গাছগুলোকে আড়াল করে দেয়। দেখুন লঙ্কা গাছগুলো বাড়তে পারছে না, লাল গাছে মানে লাল শাক গাছের যে বড় বড় গাছ হয়েছে এদের জন্য এই যে গোড়াগুলো আমি একদম এরমভাবে তুলে দিচ্ছি। প্রথমে ভাবতাম যে গোড়াগুলো থাক, আবার দু চারটে মানে ডাল বেরোবে, আমরা লাল শাক পাবো। কিন্তু এখন দেখছি এর জন্য এই যে গাছগুলো, এই গাছগুলো ঠিকমতো খাবার পায় না, এরাই জায়গাটা দখল করে রাখে। আমি তো একই জায়গায় দু তিন রকম সবজি দিই। এই যে দেখুন এখানে দিয়েছি, এখানে ঝিঙের সঙ্গেই লাল শাক দিয়ে দিয়েছিলাম। এইরকম একই জায়গায় দু তিন রকম সবজি দিই। তাই ছোট থাকতেই যদি গোড়া শুদ্ধ আমরা তুলে নিই, তাহলে কিন্তু যে গাছগুলো আমরা মানে লঙ্কা গাছের সঙ্গে আমি লাল শাক বসিয়েছি, তাহলে লঙ্কা গাছের আর কোনো অসুবিধা হবে না। এখন থেকে এইরকমই আমি করব, যাতে দুটো সবজি আমি লাগাচ্ছি, কিন্তু যে সবজিটা আমার সঙ্গে সঙ্গে তুলে নেবার কথা সেটা পুরো গোড়া শুদ্ধই তুলে নেব। আজকে আর আমার লাল শাক লাগবে না, অনেকটা হয়ে গেছে। এরপর আমি যে দুটো ঝিঙে আমার গাছে হয়েছে, ওই দুটো ঝিঙে আমি কেটে নেব। এখানটা দিয়ে এটা দিয়ে কাটবো, কিন্তু পড়বে কোথায় সেটা হচ্ছে কথা।
কাটারটায় মাটি লেগে গেছে, কাটতে চাইছে না। এই যে আরও একটা ঝিঙে আছে, সেটাও পারবো। এই যে এই ঝিঙেটাও পারবো, তবে এখান থেকে নিচে যদি পড়ে যায় ঝিঙেটা ফেটে যাবে, আর বড় হবে না। বড্ড রোদ্দুরের তাপ তো, সবজির মানে ঝিঙেগুলো বেশ লম্বা যে বড় হয় সেটা আর হতে চাইছে না। দুখানা ঝিঙে আর লাল শাক আজকের মতো তুললাম। গতকাল বেশ কিছু লঙ্কা তুলে নিয়ে গেছি, ওতেই আমার হয়ে যাবে। দেখুন এত রোদ্দুর, কিন্তু ফুল কিন্তু খুব সুন্দর আমার ছাদ বাগানে হচ্ছে, খুব সুন্দর ফুল হচ্ছে। যে কুঁড়িগুলো একটু আড়ালে রয়েছে, রোদ্দুরটা খুব কম পাচ্ছে, তারা একটু বেশ ভালো করেই ফুটছে। সবেদা গাছ, এখন সবেদা গাছে দেখুন যেরকম সবেদা রয়েছে না, তেমনি কিন্তু প্রচুর ফুল এসছে, ফুল এসছে, ছোট সবেদা হচ্ছে। এইরকম সবেদার সময় গাছ কিন্তু খুব ভালো করে স্নান করাবেন, গোড়ায় একটু বুঝে শুনে জল দেবেন, তাহলে সবেদার যে ফুলগুলো ঝরে যায় সেই ঝরাটা হবে না। দেখুন এই যে নতুন নতুন সবেদার এই ছোট ছোট সবেদা হচ্ছে এই যে এখানটায়। আমার গাছে কিন্তু যেমন বড় সবেদা আছে, তেমনি ছোট সবেদাও আছে। এইভাবে কিন্তু মানে যদি এখন সবেদা গাছটাকে যত্ন করতে পারেন, একটু গাছটাকে স্নান করিয়ে দিয়ে, গাছের গোড়ায় একটু বুঝে শুনে জল দিয়ে, তাহলে দেখবেন আপনার ছাদ বাগানে প্রচুর সবেদা হবে। আর আমি এখন সেটাই করছি। এখানে দেখুন এই যে ছোট্ট একটা সবেদা ধরছে, এই রকমই সবেদা আপনার ছাদ বাগানেও ধরবে। আপনারা এটা করে দেখতে পারেন। এখন বর্ষার আশা করে রয়েছি। এই যে ছোট্ট ছোট্ট গাছগুলো আমার, এগুলো সব নিজের হাতে ডাল কাটিং করে করে আমি লাগিয়েছিলাম। আর এই গাছগুলো এখন কিন্তু খুব একটা ফুল দিচ্ছে না, দিচ্ছে একটা দুটো একটা দুটো করে ফুল দিচ্ছে। এইগুলো বর্ষার জল পেলে প্রচুর ফুল দেবে, কারণ এগুলো হচ্ছে দেশি ভ্যারাইটির জবা। এই দেশি ভ্যারাইটির জবাই আমি বেশি লাগাই আমার ছাদ বাগানে, তবে এবছর আমি বেশ কিছু পুনে ভ্যারাইটির জবা নিয়ে এসেছি। আসলে ভাবি বসাবো না পুনে ভ্যারাইটির জবা, যেহেতু প্রায় দেখেছি দু তিন বছর থাকার পর গাছগুলো একটু অন্যরকম হয়ে যায়, কিন্তু ওই যে নার্সারি গেলে তো কিছু না কিছু গাছ নিয়ে আসতে হবে ছাদ বাগানের জন্য। এই জায়গাটায় আমরা মনকে কন্ট্রোল করতে পারি না, মনকে কিন্তু এবার কন্ট্রোল করতে হবে যে যখনই নার্সারি যাব তখনই যে কোনো গাছ আমরা ছাদ বাগানের জন্য আনবো না। ছাদ বাগানে এনে ছাদ বাগানে ভিড় করিয়ে কোনো লাভ নেই। এখন দেখুন যে গাছগুলো আমি করি আর কি, সবজি গাছ, লঙ্কা, ঝিঙে, বেগুন, এই সবগুলো তো করবই, এর সঙ্গে আমার ওই গাছগুলো থাকবে, যে গাছগুলো আমার শখের ফুলের গাছ।